কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ। সারাবছর নেয়না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল, আওয়াজ হয় নাই, দেখতে দেখতে গোল্লায় গেল। হ্যাঁ, একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। আর মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। ওরা ইসলাম বেচে ক্ষমতাটা পাকাপোক্ত করবে। আমরা শরীয়ত চাই না, কখনো চাই কখনো কয় আমরা ইসলামী আইন এদেশে পালন করব। যখন যেটা দরকার তখন সেটা আমাদেরকে ডেলিভারি দেয়। আমরা কই মারহাবা মারহাবা, এরই তো দরকার। কথা ঠিক কিনা জোরে কন? কিন্তু যত অন্যায় অবিচার চোর চামারি করে, দোষ তাদের নাই। মাদ্রাসায় নাকি বোম ফুইটা বিল্ডিং এর দেয়াল ধসে যায়, ওদিকে তাদের নজর যায়। কোন মাদ্রাসায় পর্যন্ত আপনারা দেখছেন বোম বানাইতে? বাইরে ভাই, এরা খালি মাটির কুলুক বানাইতে পারে, এরা কুলুক বানাইতে পারে, বোম বানাইতে পারে না। যেখানে অস্ত্রের গুদাম ওখানে খবর নাই, আর যেখানে কোরআনের মজমা ও জায়গায় যায় খুঁজে, তাও কি বলে বোমা আর ককটেল। কি বলেন ঠিক না? অবস্থা এরকম, চোর নিজে চুরি করে আরেকজন দেখলে কয় যে চোর যায় চোর যায় চোর যায়, হে নিজে কিন্তু মনে মনে করতেছে আমি নিজেই চোর, কিন্তু কেউ আওয়াজ ধরতে পারে নাই। ওই যে চোর, ওই যে চোর, ওই যে চোর। আরেকটা কয় ভাই চোর কেটা? কয় যে সামনে। সামনে কি? সামনে তো কিছুই নাই। সামনে তাকায় দেখে হঠাৎ করে একটা মাদ্রাসার ছাত্র যায়, এটা নি? কয় এটাই চোর। অসহায়, সব দোষ অসহায়ের উপরে থাকে। এজন্য অন্যায় করে অকাম করে তারা, আর দোষারোপ করে এদেশের ওলামা একরামদেরকে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। ওরা ইসলাম বেচেই ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ, ইসলাম বেচেই ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল।
সুতরাং মানুষের কাছে বিক্রি হওয়া যাবে না। বিক্রি হইলে ভাই কোন ভাই আমার যদি ভোট লাগে আপনি এক কাজ করেন, আমার একটা বিল্ডিং দরকার তিনতলা, এটা করে দিন, ভোট দিব। খাইলে ভালো মতো খান, কি ঠিক না? আরে খাবেনই যেহেতু দোষ যেহেতু হবেই, আপনি গু খাইবেন কে? আপনি স্বর্ণ খান। এক কাপ চা দিতে আসলে কোনো লাথি দিব, আমার ঘরে চায়ের অভাব পড়ছে, কি লাগবো তোর? আমার বিল্ডিং লাগবো দুইতলা, তাহলে তোর স্লোগান দিব। বিল্ডিং দিল না, আপনার এক কাপ চা দিল, কিন্তু বিল্ডিংটা তো নির্বাচনের পরে তারই হবে, আপনি তো ওই সেই ঘোড়ার ডিমি থেকে যাবেন। এজন্য টাকা দিয়া কারো কাছে বিক্রি হওয়া যাবে? আমাদের ঈমান আল্লাহ পাক কিনেছেন, জান মাল কিনেছেন জান্নাতের বিনিময়ে। যে মালিক আমাদেরকে জান্নাত দিবেন, কোন ফকিরের বাচ্চা আছে আল্লাহর চাইতে বেশি জিনিস দিবে আমাদেরকে? পারবে? আল্লাহর চাইতে বড় জিনিস যেহেতু কেউ দিতে পারবে না, কারো গোলামিও করবো না ইনশাআল্লাহ। গোলামি হবে কার? কার জবান খুলে আল্লাহু আকবার। আল্লাহ আমাদের তার গোলামি করার তৌফিক দান করুন।